নমস্কার, আমি অনেক দিন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম ক্রেটের মাটিগুলো এবার আমি ফেলে দেব। ছোট ছোট যে ক্রেটগুলো আছে ওর মাটি আমি তৈরি করে নেব এবং ওই মাটি আমি বস্তায় তৈরি করার পর রেখে দিয়ে সেই মাটি কিন্তু আমি প্রায় ছ সাত মাস বাদে ব্যবহার করব। আজকে আমি এই যে ক্রেটটা দেখছেন ফাঁকা করেছি, এতে কিন্তু কোনো গাছ নেই, দুটো লঙ্কা গাছ ছিল, লঙ্কা গাছ দুটোকে আমি সরিয়ে দিয়েছি। ওই ক্রেটটাতে আবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, খুব বর্ষার পর আমার বেশ কিছু লঙ্কার গাছ নষ্ট হয়ে গেছিলো, সেই লঙ্কার গাছও আমি দেখুন এই যে ফেলে দিলাম। আর রয়েছে একটা বিরাট বড় নয়নতারার গাছ, ওটাকেও আমি ভাবছি ফেলে দেব। আর আজকে এই ক্রেটের মাটিটা আমি নতুন করে তৈরি করব। আমি নই, আমরা। নয়নতারা গাছটাকে আমি দেখাই, কত বড় একটা নয়নতারা গাছ হয়েছে দেখুন, এত বড় একটা নয়নতারার গাছ। নয়নতারার গাছ খুব সহজেই হয় আপনারা জানেন। আর ক্রেটের কিংবা গ্রো ব্যাগের কিংবা টবের যে কোনো জায়গায় এই নয়নতারা গাছ খুব সহজে তৈরি হয়ে যায়। একটা খুব সহজ ফুল আমাদের জন্য নয়নতারা ফুল, বিভিন্ন রঙেরও তো হয়। তবে এত বড় গাছটা আমি আর কোথাও বসাবো না, তুলে ফেলে দেব। আমার এই ক্রেটগুলো অতি অবশ্যই এই সময় তৈরি করতে হবে। ক্রেটটাকে আমি নামিয়ে দিয়েছি এবং আমার হাজব্যান্ডই এই ক্রেটটার মাটিটা উল্টে দিচ্ছেন। আসলে এত ভারী কাজ আমি করি না, এই মাটিটাকে উল্টে ফেলে দেওয়া হচ্ছে ক্রেট থেকে। ক্রেটের চারপাশে আমি ব্যবহার করি যে বড় বড় বিস্কুটের যে প্যাকেট আসে আমাদের বাড়িতে, সেই বড় বড় প্যাকেটগুলো আমি রেখে দিই, ওইগুলোই চারপাশে আমি ব্যবহার করি। আর কোনো প্লাস্টিক আমি কিনি না। ওই প্লাস্টিকগুলো ব্যবহার করলে, এই প্যাকেটের প্লাস্টিকগুলো ব্যবহার করলে নষ্টও হয় না, আর গাছও মানে যে মাটিটা তৈরি করব সেটা ক্রেটের বাইরেও যায় না। এই জন্যেই আমি এইভাবে ব্যবহার করি। আর সেই তো বিস্কুটের এই প্যাকেটগুলো ফেলে দেব, তাই আমি ক্রেটেই ব্যবহার করে নিই। কোনো কিছুই ফেলার নয় যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আমিও তাই চেষ্টা করি সঠিকভাবে ব্যবহার করে নিতে।
মাটিগুলো ফেলে আমার হাজব্যান্ডই সব ভেঙে দিচ্ছে। আর এখন তো রোদও নেই, প্রায় মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, রোদের তো দেখা মিলছে না। আমরা এই মাটি রোদও দিচ্ছি না, এখানেই সব কিছু মিশিয়ে আমরা বস্তাবন্দি করে রেখে দেব। বেশ কয়েক মাস পরে কিন্তু এই মাটিটা ব্যবহার করব। এতে আমার সুবিধাই হয়, মাটিও একদম তৈরি হয়ে যায়। প্রথমেই মাটির ওপর দিলাম চুন। কাজটা কিন্তু আমার হাজব্যান্ডই করছে, যদিও আমি দিলাম দিলাম করছি, কিন্তু কাজটা কিন্তু আমার হাজব্যান্ডই করে দিচ্ছেন। চুন দেওয়া হলো। আমি এখানে বেশ কিছু জিনিসই মেশাবো, তবে সবটাই জৈব মেশাবো। চুনটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ মাটিটা কিন্তু আমার অনেকটা আছে। একটা ক্রেটের মাটি মানে অনেকটা। এমনিতে যখনই গ্রো ব্যাগের মাটি ঠিক করি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আমি কিন্তু চুন ব্যবহার করি। চুনটা কৃষিকাজে ব্যবহৃত যে চুনটা আমরা সারের দোকানে পাই, সেই চুনটাই নিয়ে আসি। সেই চুনটাই আমাদের এই ছাদ বাগানে আমি ব্যবহার করি। যেমন পেয়ারা গাছে গতকাল দেওয়া দেখিয়েছি, পেয়ারা গাছে চুন ব্যবহার করলে কিন্তু খুব ভালো গাছটা থাকে। এবার দেওয়া হলো সি উইড। সি উইডের যে দানা, সেই সিউইডের দানা আমরা ছড়িয়ে দিলাম। আমি মাটি তৈরি করলে সিউইডের দানা অতি অবশ্যই ব্যবহার করব। নিম পাতা দেব। আমি নিমখোল এই মাটিটায় দিচ্ছি না, যদিও নিমখোল আমার আছে, কিন্তু মাটিতে আমি দেব না। প্রচুর নিম পাতা আমার জমে গেছে, তাই নিম পাতাটা আমি ভালো করে দিয়ে দিলাম। নিম পাতাটা দিয়ে আমি কিন্তু এখনও মেশাচ্ছি না, দেখুন এখনও মেশাতে বলিনি, বলেছি এখন তুমি দিয়ে যাও, তারপরে সব কিছু মিশিয়ে নেবে। নিম পাতাটা একটু বেশি আমি ব্যবহার করি। নিম পাতাটা কখনো কখনো গ্রো ব্যাগ তৈরি করার সময় নিচেও, মানে গ্রো ব্যাগের নিচের দিকেও নিম পাতা ব্যবহার করি। যেমন আমি অনেক সময় যে পুরনো ঘাস ব্যবহার করি যেগুলো শুকিয়ে যায়, তখন আমি একটু নিম পাতাও ব্যবহার করি।
নিম পাতা দেওয়ার পর আমি দিচ্ছি একটু খোল। এটা সর্ষের খোল। যেহেতু অনেক দিনের মাটি, এটা প্রায় দু বছরের মাটি, দু বছর ধরে এই ক্রেটেই রয়েছে। এখানেই আমি নানা রকম গাছ করছিলাম দু বছর ধরে। তবে এবার আমি মাটিটা তৈরি করে এক জায়গায় রেস্টে রেখে দেব, তাই একটু সর্ষের খোল মিশিয়ে দিলাম। সর্ষের খোলটা এই মাটির সঙ্গে অদ্ভুতভাবে মিশে গেলে আপনারা যখন এরপরে সাত আট মাস পরে এই মাটি ব্যবহার করা হবে তখন দারুণ গাছের গ্রোথ হবে। এই জন্যেই আমি মাঝে মাঝেই মাটি তৈরিতে সর্ষের খোল মিশিয়ে দিই। তবে সেই সর্ষের খোলটা যা মেশাই যেসব মাটিতে, সেই মাটিগুলো অনেক দিন ব্যবহার করার পর মেশাই। এবার দেওয়া হচ্ছে গোবর সার। গোবর সারের এই যে ডেলাগুলো দেখছেন, এই ডেলাগুলো কিন্তু আমরা তুলে এক জায়গায় রেখে দেব। আমি জলে ভিজিয়ে রাখি, সেই জলটা আবার গাছে দিই তরল সার হিসেবে। এই গোবর সার বেশ খানিকটা আমার এই মাটির সঙ্গে দিয়ে দেওয়া হলো। এবার হচ্ছে মেশানোর পালা। তাই আমি গোবর সারের যে ডেলাগুলো আছে সেগুলো সরিয়ে সরিয়ে একটা বালতিতে রাখছি। যে বালতিতে আমার জল রাখা আছে সেই জল, এই যে দেখুন, এই যে জলে রেখে দিচ্ছি। এই জলগুলো বৃষ্টির জল, যখনই বৃষ্টি পড়ে বালতি পেতে রাখি, এতেই জলগুলো জমে যায়। এইসব শক্ত শক্ত ডেলাগুলো যতক্ষণ না ভেজে ততক্ষণ না ভাঙা যায় না, আর হাতে বড্ড লাগে বলে আমি এগুলো সব বালতিতে রেখে দিই। আর এই ডেলাগুলোই পরবর্তীকালে নরম যখন হয়ে যায় আবার গাছে আমরা মিশিয়ে দিই। এবার মেশানো হচ্ছে মাটিটা। খুব সুন্দর করে আমরা কর্ণিক দিয়ে মাটিটা মিশিয়ে দিচ্ছি। মাটিটা কিন্তু ভালো করে তোলপাড় করে মিশাতে হয়। আর এর ভেতর যদি কোনো গাছের খারাপ জিনিসগুলো থাকে, হয়তো প্লাস্টিক রয়েছে, অনেক সময় কেন্ন থাকে, এগুলো সব বেছে বেছে আমরা ফেলে দিই। ফেলে দিয়ে মাটিটাকে সঠিকভাবে তৈরি করে ফেলি। বড় বড় শিকড়ও থাকতে পারে, সেই শিকড়গুলোও আমরা ফেলে দিই। ওই শিকড়গুলো আমরা যখন গ্রো ব্যাগ তৈরি করি তখন ওই শিকড়গুলো গ্রো ব্যাগের তলায় দিয়ে দিই।
মাটিটাকে যত ভালো করে সব কিছু দিয়ে মেশানো যাবে ততটাই মাটিটা সুন্দর করে মিশবে। আর মাটিটা আমি অনেক দিন ধরে রেখে দেব তো, তাই এখন ভালো করে মিশাতে হবে। এবং এরপর কিন্তু আমি এই মাটিটা বস্তায় তুলে নেব। আবার দেখুন আমি কিন্তু এখানেই দাঁড়িয়ে আছি, আর নতুন গাছে বরবটি হয়েছে সেটাই দেখাচ্ছি। পাশে দোপাটি ফুলের গাছ, দোপাটি হয়েছে। এবারে লাল দোপাটি হয়নি, এবারে হয়েছে আমার সাদা দোপাটি। আর এই দেখুন আমার হাজব্যান্ডই মেশাচ্ছেন এই কাজগুলো, আমার আমাকে দিয়ে করতে দেওয়া হয় না আর কি। কাজগুলো ভারী কাজ, এই কাজগুলো আমাকে দিয়ে করতে দেওয়া হয় না, এই কাজগুলো আমার হাজব্যান্ডই করে দেন। আর এরপর ভরে নেব বস্তায়। খুব ভালো করে মিশাতে হবে, ডেলা যেগুলো থাকবে সেগুলো ভেঙে ফেলতে হবে। আর নিম পাতা দিয়েছি তো, নিম পাতা দেখুন ডাঁটি ফাটি আছে, এই ডাঁটি টাটিগুলো কিন্তু আস্তে আস্তে মাটির সঙ্গে একদম মিশে যাবে। এরপর যখন এই মাটিটা আমি কোনো ক্রেটে কিংবা গ্রো ব্যাগে ব্যবহার করব, তখন কিন্তু এই ডাঁটিগুলো আর খুঁজে পাওয়া যাবে না। কারণ এই মাটিটা যখন ব্যবহার করব অন্তত সাত আট মাস বাকি থাকবে। এই মাটিটাই আমি যখন গরমের সবজি করব তখন ব্যবহার করব। মেশানো হয়ে যাবার পর এগুলো বস্তায় আমরা ভরে রাখি। দেখুন কিভাবে আমরা বস্তায় ভরি। এই বস্তায় ভরতে ভরতেও যেগুলো মনে হয় গাছের জন্য ঠিক নয় যে জিনিসগুলো, সেগুলো আমরা তুলে তুলে ফেলে দিই, বেছে ফেলে দিই। আর দেখুন কি সুন্দর করে এই মাটিটাকে আমরা তৈরি করে ফেলেছি। এই মাটি ছ সাত মাস বাদে এত ভালো সার মাটি হবে বলার কথা নয়। একটা ক্রেটে মাটি নিয়ে আমি দু বছরের মতো ব্যবহার করি, কারণ ক্রেট নামানো ওঠানো খুব মুশকিল হয়। যতই আমরা সবজির খোসা, কাঠের গুঁড়ো এইসব ব্যবহার করি না কেন, বালি এসব ব্যবহার করি না কেন, তবুও জল পড়ে পড়ে যখন মাটিটা চেপে যায় তখন কিন্তু দারুণ ভারী হয়ে যায় ক্রেটগুলো। এবার দেখুন আমার ক্রেট তৈরি হয়ে গেছে, বস্তায় মাটি উঠে গেছে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা বলবেন। আমার তো ছাদ বাগানে এবছর প্রথম হয়েছে একটি চাল কুমড়ো, একটি পাকা শশাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর যে ফুটিটা দেখাবো বলেছিলাম সেই ফুটিটা না ফেটে পড়ে গেছে, ওই জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না। আর দেখাবো আমি বাঙ্গিটাকে, যেটা কাঁকুর বলে বলি আমরা, কাঁকুরটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও এইভাবে মাটি তৈরি করে নিয়ে ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। দেখবেন মাটিকে যত রেস্ট দেবেন, মাটি কিন্তু সুন্দর সারযুক্ত মাটি তৈরি হয়ে যাবে। গোবর সার, নিমখোল এইসব দিয়ে সঙ্গে সঙ্গে গাছ বসালে অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। এটা আমার মানে অভিজ্ঞতায় দেখেছি, আমি গাছ এইভাবে করে দেখেছি।